হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল সোনা আর সোনার বাবা এখন গাছ লাগাবে। গাছ এনেছে কালকে, টবে করে লাগাবে। তো টবগুলোকে আগে সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে রং করবে। এদিকে সোনা গাছ নিয়ে যাওয়া শুরু করে দিয়েছে। শীতকাল মানেই ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাতেই হবে।
হ্যাঁ ওটা দাঁড় করি। হ্যাঁ শুয়ে শুয়ে না দাঁড় করি।
কতগুলো গাছ এনেছো দেখি?
হ্যাঁ এরম থাক, এরম থাক, এরম থাক না।
তো আমাদের টবগুলো সব রং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটা একটা করে গাছ লাগানো হবে।
তাহলে একটু কলটা টিপে হাতটা দিয়ে
ও এই আবার একটা গাছ আনছে।
আর
কত গাছ নিয়ে চলে এসছে দেখো না।
কালকে থেকে সোনা গাছ এনেছে দেখা থেকে ঘুম হয়নি, সকালবেলা তাড়াতাড়ি উঠেছে, সাত সকালে উঠে পড়েছে গাছ লাগাবে বলে, তাই সে তার কাজ শুরু করে দিয়েছে।
একটা একটা গাছ নিয়ে সব গাছগুলো নিয়ে চলে আসতেছে।
সকাল সকালই বাবাকে ঘুম থেকে তুলে এখন গাছ লাগানো হচ্ছে।
করে রাস্তা কথা
ওরে বাবারে, আজকে সব গাছ ও একাই লাগাবে।
এনেছে ফেলে দিয়েছে জানো,
রাখো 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 বাবা, থাক
দেখা যাক কত গাছ লাগায়।
কত ব্যস্ত দেখো।
থাক।
সোনা আমাকে ওষুধটা খাইয়ে দেবে?
এখন গাছ লাগাবো, থাক ওরম থাক, ওরম থাক, হ্যাঁ থাক ওরম থাক না, হ্যাঁ ওরম থাক।
টুকটুক টুকটুক করে।
একটা ব্লেড দেবো তো। থাক থাক,
চুম খাচ্ছ?
তো এখানে মাটি ঠোকার কাজ শুরু হয়ে গেছে।
কত গায়ে লাগাবো।
তো সোনাকে কাজ দেওয়া হয়েছে, তো সোনা এখন জিজ্ঞাসা করছে, প্রশ্নর দোকান খুলে বসেছে।
আরে মাটি তৈরি করে রাখ।
গাছগুলো লাগাবে তো।
এখন ও হাতুড়ি আনতে যাবে মাটি ঠোকার জন্য।
ছাতে তুল দিবে, ছাতে তো জল আছে। পড়ে যাবে তো, তুমি তো
এই যে নিয়ে চলে
আস্তে
পড়ে যাও খালি,
এসেছে।
আস্তে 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 দাও,
তুমি তো পড়ে যাও।
দে
দাও কাকে দাও,
ফাল তাড়াতাড়ি দে।
হয়ে যাবে।
বাড়িগুলো তো একটাও বাঁট করা নেই।
সোনা দেখ বাপি জবা গাছটা লাগিয়ে দিল। এই তো
মাটি আর আনতে তো হবে না, এতগুলো সব
একটু গুঁড়ো কর।
একটা টবেই হয়ে গেল।
দাও,
জল দেবে তো?
জল দিতে হবে।
সজ্জা মানুষ লেগে যাবে।
সোনাও গাছ লাগাচ্ছে দেখো না। ওরা যে যা ঝোপা বেরিয়েছে।
আর হয়ে গেছে, এটা হয়ে গেছে, চলো।
পরিষ্কার করছে, জামাই আসবে।
আবার না পাগলা।
অত বড় দিন।
ঠিক আছে চলো, হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ।
চলো, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
ফুল ফুটে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ফুল তুলো নেই, ফুল তো নয়, গাছটা নিয়ে আসো, গাছ তোলো।
ফুল নয়, গাছটা নিয়ে এসো।
ওই হলুদ গাছটা, এইটা ধর, ধরো।
এইটাই পুরো নিয়ে যা, এইটা এইটা ধরে নিয়ে যা, পারবি তো?
দাঁড়াও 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 দাঁড়াও,
হাতে লেগে যাবে, হাতে লাগলে দেওয়া যাবে।
দাঁড়াও, এখন এখন দাওনি।
এবারে মাটিটা ঢেলে নে তো গামে। হ্যাঁ
আমার সোনা কত কাজ করছে,
দেখ সোজা আর মারা হবে, দেখ হাতুড়ি।
ওই হাতে লেগে যাবে।
সরা সরা পিছিয়ে
চলো চলো চলো, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। আনে আনে,
হয়ে গেছে, হয়ে গেছে।
নেই।
দাঁড়াও শোনা, দাঁড়াও,
ও মাটি চাপিয়েই যাচ্ছে।
তোমার দেখো ছোট্ট গাছ, তুমি ওই গাছটা উপরে নিয়ে যাবে, হ্যাঁ ছাদে।
মাটি দাও, মাটি দাও, এবার মাটি দাও।
ওই তোর হাতুড়ি, হাতুড়ি নিয়ে সামনে দেখাচ্ছে দেখ।
এখান থেকে, এখান থেকে মাটি।
এখান থেকে মাটি দেবো।
গাছে নয়, এইগুলো এইগুলো এখানটা এখানটা এইটা। হ্যাঁ চলো, ভেঙে দিই, দেখি তাহলে।
ওই তো ওইগুলো
না না, এটা হয়ে গেছে।
দাও।
এই শোনো, দাঁড়া না,
সোনা নিয়ে পারবে তুমি?
হ্যাঁ
এই দেখো,
আস্তে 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 উপরে উপরে করে।
সরো।
সানা এখন গাছ নিয়ে ছাদে চলে যাচ্ছে, ছাদে গিয়ে
হাই দেখো গামলা কেমন মাথায় করে নিয়ে যাচ্ছে দেখো।
গাছে লেগে যাবে, গাছে লেগে যাবে।
রেখে দেবে একটা একটা করে।
এই গাছগুলো শুকিয়ে শুকিয়ে জল দিতে হবে না তো?
খুব সুন্দর দেখাবে, ছাদে রোদ আছে। গামলা নিয়ে এসেছে আবার গাছগুলো লাগবে বলে।
পিটি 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 কই?
দেখো বাপি সেট করছে, তুমি দেখে নাও কিভাবে করবে। দেখো দেখো পরপর রাখছে, কি সুন্দর করে রাখছে দেখো।
একটা গুলি নিয়ে গুলি।
নাও না গুলি নাও,
আমি আমি এই টুপিটা পরবো।
টুপিটা পরবে? হ্যাঁ শুকনো হয়ে গেছে তো, কালকে পরশু দিনের ধোয়া। ধরো
ঠান্ডা দেখো, আমি আমি টুপিটা পরবো।
ঠান্ডা লাগছে খুব। আচ্ছা পরো। ওর নাকি ঠান্ডা লাগছে এখন।
তো আমাদের গাছ লাগানো আর গাছ সেট করা প্রায় শেষ হয়ে এসেছে।
সোনা জল ফেলোনি। ওই দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু।
এখন সোনা খুবই ভয়ানক দুষ্টুমি করতে চলেছে, আমি বুঝতেই পারছি। জল ওই।
প্রীতি কত ভাই সোনা।